Quadra.
দেখুন এনিমির আমি এখন গাড়ি দিয়ে ধাক্কা মারলাম, গ্লোয়াল ফেলাইছে, মারতে পারলাম না, আবার ঘুরে এসেছে, মেরে দিলাম Finally headshot.
Double kill.
এখন আমি লুট করতেছি, একটু পরে আর একটা এনিমিকে মারবো। দেখুন এনিমি এখন আমার সাথে গাড়ি চালাচ্ছে, এবার মেরে দেব। গাড়ি ফাটিয়ে দিছি, এই তো মেরে ফেলেছে। আরেকটা, আর একটা,
Triple kill.
Finally মেরে দিচ্ছি। উপরে একটা জাউরা এনিমি আছে, ওকে হেডশট মারতে পারি কিনা দেখি। দেখি, এই মেরে দিয়েছি হেডশট।
Quadra kill.
এখন আমি মেডিকেট করলেই। এখন তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি এখন গাড়ি চালাই, তোমরা আরো। এখন আমি গাড়ি চালাতে চালাতে আসতেছিলাম, এখন দেখি এই ঘরে একটা এনিমি ম্যাপের ভিতর তাকিয়ে উকুম হয়ে বসেছিল। এই বসে আছে, মারতেছি, লাগে না এনিমির গায়ে, মেরে দিয়েছি, মেরেই দিয়েছি, মেরে দিয়েছি Finally.
Dominating.
আমি এখন লুট করি, তোমরা এখন লাইক করো, সাবস্ক্রাইব করো। এখন দেখো এনিমি গাড়ি নিয়ে আসতেছে, আমাকে এখন মারি দিবে ধাক্কা, আর ধাক্কা মেরে দিল, কিন্তু আমার লাইফ খায় নাই। দুটো এনিমি এখন মারামারি করতেছে, আমি এখন একটু ভাগি। এখন আমি মেরে দেবো অন দিয়ে, সুই লিখছে এখন। এখন আমি মেরে দেই, কিল কিল হয়ে গেল।
Unstoppable.
আমি এখন এনিমির গাড়ি তুলতেছি, জাইরো গাড়ি মারি এনে এনে কিভাবে থুয়ে দিছে দেখুন আপনারা, দেখুন গাড়িটাও নিতে পেরেছি। এনিমি শুধু শুধু খালি এনিমি গাড়ি নিয়ে ঘুরে, আমার তো কি পারে ওরা, শুধু শুধু গাড়ি নিয়ে ঘুরে, সামনে মরলেই হয়। এখন আমি গাড়ি নিয়ে যাই, আবার এনিমি আমাকে মারলো। এখন কোথায় আছে, কিভাবে? একটা এনিমি আছে মাত্র, আমি এখনো দেখি নাই সেই এনিমিটাকে। সেই এনিমিটা এখন কোথায়? মারতে পারি তাহলে বুইয়া, আর যদি মারতে পারি তাহলে তোমরা একে লাইক করবে, একে সাবস্ক্রাইব করবে। এখন আমার ভিডিও ভাইরালই হয় না, তোমরা লাইক সাবস্ক্রাইব কিছুই করো না, তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইব করবে। আর মারতে পারলে ভুইয়া। আমি এখনো দেখি নাই এনিমিটাকে, আমাকে এনিমি মারছে ওই যে বালুর পিছনে।
Killing spree!
Booyah finally.